হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। তো আমাদের AC লাগাতে চলে এসেছে। হ্যাঁ, হঠাৎ করে ছেলে এসেছে, চমকে গেছি। তোমরা গেট স্ট্যান্ডেই কাজ করো?
কোম্পানি লোক
তোমার কোম্পানিতেই কাজ করো? তো উপরে AC লাগাচ্ছে। এখন আমি একটুখানি ডাল ভাতটা করে নিই, আর একটু ডিমের তরকারি একটু করে নিই, দিয়ে আবার ওপরে কাজ হচ্ছে, ওপরে যেতে হবে। চলো ওদের একটু চা দিলাম, আর একটুখানি শরবতগুলো দেবো। বলছি একটু মিষ্টি আনবে? একটু মিষ্টি আনবে? ওদের মিষ্টি জল দেবো।
আরে যত অব্দি কল থাকবে তত অব্দি টাইম। রাত্রে কালকে নটা ফিরেছি বাড়ি।
বাবা কত
সারাদিন খেটে পড়তে হবে একই মাইনে।
বাপ রে, আজকে রান্না বসাতে অনেক দেরি হয়ে গেল। এখন ডাল বসিয়েছি সবে, আর একটু ওদের রসনাগুলো দিচ্ছি। চলো রসনাগুলো এবার দিয়ে আসি ওদের। একটু বিউলি ডাল করছি, বসিয়েছি। বাবা কোথায় বসিয়েছ? তো মোটামুটি বসে গেছে এসি। এখন এসির চক্করে আমার রান্নাটা এখনো হলো না, বুঝেছো? এসির চক্করে ভিডিওটাও ঠিক মতো করতে পারছি না, কারণ নিচে একবার যেতে হচ্ছে, একবার ওপরে যেতে হচ্ছে। তো আবার খেয়ে বেরোবে বর এর মধ্যে। চলো তরকারিটা বসাবো আর ভাতটা করবো, তাহলেই হয়ে যাবে। ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে। চলো চট করে করে নিই। আর আমের চাটনি, আমের চাটনি রয়েছে, এইটা হচ্ছে। আর এই যে ভাত হয়ে গেছে ভাজা, তিনজনের তিনটে ডিম ভাজা করে নিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার দুজনে একটুখানি দুটো করে মিষ্টি নিয়ে এসেছি, তাই একটু মিষ্টি নিয়ে যাচ্ছি। টাইম লাগে ঠান্ডা হতে, আধ ঘন্টা আগে চালালে।
নতুন আছে তো, সবই তো নতুন আছে।
হ্যাঁ, নতুন করে টাইম লাগছে। আর না হলে তোমার আধ ঘন্টা তো বলে চালিয়ে রাখতে। ওপরে ঘরের অবস্থা দেখো, এই ঝাঁট দিয়ে নেমে এলাম।
কাজ করে দিয়ে গেল, কিন্তু ঘর অবস্থাটা মানে খুব খারাপ, এত ধুলো বেরিয়েছে, নোংরা বেরিয়েছে, সব ঠুকেছে, খসে খসে সব পড়েছে, দেয়ালগুলো সব ফুটো করেছে, তা যার জন্য এত নোংরা বেরিয়েছে। এবার ঘরটা মুছবো, পাপোশগুলো ভর্তি ধুলো, পাপোশগুলো ধোবো তারপর, বুঝলে। হ্যালো বন্ধুরা, আজকে চান করতে অনেক বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে। কারণ বললাম তোমাদের যে আমাদের উপরে ঘরগুলো সব পরিষ্কার করেছি, আর ছেলের কম্পিউটারে পরীক্ষা ছিল, যার জন্য ও কম্পিউটার পরীক্ষা দিয়ে বললো মা তিনটে পরীক্ষা শেষ হবে তারপর আসবো। তাহলে তিনটে পাঁচ দশে এলো। তারপর আমি চান টান করে তিনটের সময় ওর সঙ্গে একসঙ্গে খেতে বসলাম। এই বাসন কোসন মেজে এখন বাজে দেখো চারটে পনেরো, এখনও চারটে পনেরো বাজে। এখনও মাথা থেকে আমি কিছু গামছাটা এখনও খুলিনি, এই খুলে চুলটা একটু পাখার তলায় এবার শোবো নিচে, দিয়ে চুলটা একটু শুকোবো। আর ঘরটা আমাদের গরম হয়ে যায় বলে জানলাটা দিয়ে রেখে দিয়েছি। তো এবার একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আবার তরকারিটা একটু রাখা আছে, ভাত করেছিলাম রাত্রে, ভাত রাখবো, জল ঢালা ডিমের তরকারি আছে, একটু গরম করব, আর দুটো ডিম ভেজে রাখবো, আর ডালটা গরম করব। ডিমটা ভেজে রেখে গ্যাসটা পরিষ্কার করতে হবে, আজকে গ্যাসটা পরিষ্কার করব, কারণ আর গ্যাসটা একটু থাকলে বড্ড অসুবিধা হয় দুধ জাল দেওয়ার, যার জন্য সন্ধ্যাবেলা ডিমটা ভেজে তরকারিটা গরম করে ডালটা গরম করব, করে গ্যাসটা মুছে পরিষ্কার করব। তো চলো এখন আপাতত মাথার গামছাটা খুলে একটু রেস্ট নিই, আর পারছি না। এখনও বালিশ আর কোনো কিছু শুকুর দিইনি, কাঁচা হয়ে গেছে, শুকুতে দেওয়া হয়নি, শুকুর দেবো। প্রচুর বাসন ছিল, তার জন্য মেজে নিলাম, নাহলে সন্ধ্যাবেলা আবার কতগুলো বাসন মাজতে ইচ্ছা করে না, সন্ধ্যাবেলা দিকটা কাজ করতে ইচ্ছা করে না। তো কী করবো, কিছু করার নেই, আমার তো সংসারে কেউ করার নেই বলো। আর করার থাকলো বা না থাকলো, করার থাকলেও কেউ করতে চায় না, অনেকে করতে পারলেও করে না, কী করবো বলো, সেখানে তো কারোর কিছু হাত নেই। যারা মনে করবে আমি কোনো কাজ করব না, তাদের বলে বলেও করাতে পারবো না। তাই জন্য নিজের কাজগুলো, নিজের যেগুলো ডিউটি সেগুলো করে নেওয়া ভালো, পরের ভরসায় না থেকে। পরের ভরসা নরক বাস যাকে বলে। তো চলো এবার একটু রেস্ট নিই, নিয়ে ছটার সময় ছটার সময় আমি উঠবো ঘুম থেকে, উঠে কাজকর্ম সারবো আবার। এতদিন বৃষ্টির জন্য হাঁ করে বসেছিলাম আমরা, আর আমার বর তো রেগে অস্থির, যাই এসে নিলাম সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেল, একটু এসির হাওয়াটাও খেতে দেবে না। তো চলো আজকে ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে।